আল্লামা কাজী আয়াজ হদ্দে, ও দুনিয়ার মানুষ, নবী চিনো, যেইভাবে আঁর গৌসে পাকে নবীরে মাইন্যি, আঁর খাজা গরিব নেওয়াজে মাইন্যি, আঁর গৌসুল আজমে মাইন্যি, আঁর মালেক শাহবাজি মাইন্যি, এইভাবে নবীরে মানার মতো গরি মানো, তইলে তোঁয়ার তাসবিহ, তোঁয়ার তাহলিল, তোঁয়ার ইবাদত, তোঁয়ার রুকু, তোঁয়ার সজিদা, তোঁয়ার দান দক্ষিণা, তোঁয়ার হজ যাকাত, তোঁয়ার আবা হাবা, তোঁয়ার জুব্বা, পাগড়ি, টুপি, তোঁয়ার দাড়ি, মিসওয়াক, সমস্ত আমল আল্লাহর দরবার মাঝে কবুল অইবো দে। বড় গরি হন সুবহানাল্লাহ। নবী ন মানিয়েরে আমল ইন কবুল অইবো না? আমল ন থাইবো চালক। আমল গিয়ই, ইমান নষ্ট গিয়ই। ইমান নষ্ট গেলে আমল আছে না? আল্লাহ আঁরারে কবুল গরক, বড় গরি হন না আমিন। সালাতুন ইয়া আলাইকুম। খিয়ালে মাসিওয়া দিল সে মিটা দো ইয়া রাসূলুল্লাহ, হিজাব জুলমতে বশরি উঠা দো ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া আলাইকুম। আল্লামা ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহি তাআলা আলাইহি শেফা শরীফর মাঝে লেখেদ্দে, আঁর হায়াতুন নবী, জিন্দা নবীরে আঁর খোদা দুনিয়ার জমিনর মাঝে ফাটাইয়ে দে। কিন্তু আঁরা বেগ্গুনর সামা দুনিয়াত ফরে। ওবা, সূর্যর সামনে, আলোর সামনে তিয়াইলে শরীরর এক্কান সামা, ছায়া আছে না নাকি নাই? এই সামায়ান, ছায়ায়ান জমিনত ফরে, কিন্তু আঁর নুরুন নবীর ছায়া সূর্যের আলোর মধ্যেও, চন্দ্রের আলোর মধ্যেও আঁর নবীর ছায়া দেখা ন যায়, আঁর নবীর ছায়া জমিনত ন ফরে। কিয়া? লিআন্নাহু কানা নূরা। ইবা তো নুরুন নবী, হায়াতুন নবী। এমন নুরুন নবী যে আঁর নবীর ছায়া মুবারক যদি জমিনত ফরে, মানুষ অলে উঁরিবো, কদম ফরিবো।
এ হতাল্লাই আল্লাহ আল্লাহর বন্ধুর ইজ্জত সম্মান মর্যাদা পজিশন এমন ভাবে উচ্চ করে দিয়ে দে, বাড়াই দিয়ে দে। ও বন্ধু, অনর ছায়া পর্যন্ত জমিনত ফইত ন, অনর ছায়া মুবারক মাদি হন মানুষ হলে কদম ফেলাই বুদে ইয়ান আয় খোদা পছন্দ নগরী। বড় করি সুবহানাল্লাহ। وأن الذباب كان لا يقع على جسده ولا ثيابه। হয়তো শুধু ইয়ার ন, ছোট ছোট হতুন মাসি আছে দে, এই মাসি গুণ পর্যন্ত কোনদিন আর নবীর শরীর মুবারকত ন বই, আর নবী পরিধান করত দে, আর নবীর পোশাক মুবারক মেদি মাসি কোনদিন ন বই। আচ্ছা, আর আর গম মেদি, আর আর শরীরত, আর আর হসুর মেদি মাসি বইয়ে নাকি নবই? ইবে এড়ে সরব বাটা মিরের কিল বেশি দামি মানুষ, ইবের গাত কেন আয় বৈষম্য হইয়ার মাসি কখনো কি হয় না ন যাগই। মাসির ভিতরে এইরকম আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমাতুল্লাহি তাআলা আলাইহি মেরাতম মধ্যে মাসির বিয়াফারে আশ্চর্য 10 খান হতা লেখ বা 10 খান ঘটনা লেখি। এই যে ছোট মাসি, মাসি এ পর্যন্ত নবী সিনের ওলি সিনের আর মানুষ হইয়ের নসিনের কাপড় গ্রহণ নাউজুবিল্লাহ। 10 খান আশ্চর্য হতা লেখে দে, তন্মধ্যে এক নাম্বার হলো আল্লাহ মাসি বানাইয়ে দে, উগ্র মাসিরে ডানা দিয়ে দে হওয়ান ফাঁক হওয়ান দুইয়ান ফাঁক দিয়ে, ওই দুইয়ান ফাগর ভিতরে এক কান ফাগম মাদি জহর, তার মানে বিষ দিয়ে, আর এক কান ফাগম মাদি তিরিয়াক, তার মানে ওষুধ দিয়ে। বড় গলা সুবহানাল্লাহ। মাসির এক কান ডানার মধ্যে বিষ, আর এক কান ডানার মধ্যে ওষুধ, শেফা। এতাল্লাহ সহিহ বুখারী শরীফের হাদিস 5555 নম্বর হাদিস। আর নবী হদ্দে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ওয়াকাআ যুবাবু ফি ইনাই আহাদিকুম ফালয়াগমিসহু কুল্লাহু সুম্মা লা ইয়াতরাহু ফাইন্না ফি আহাদি জানাহাইহি শিফাআন ওয়া ফিল আখিরি দাআন। বড় করে সুবহানাল্লাহ। আর নবী হদ্দে তোমারা পানি পান করতে লাগো, দুধ খাইতে লাগবো, শরবত খাইতে লাগবো, পানি জাতীয় এই তরল জাতীয় খাইতে লাগবো দে।
দুধ খাইতে লাগবো, পানি
ইন যদি হঠাৎ করি সা সা করে উড়িয়া এর মাসি ফিরকে দিয়ে হয়, সাইয়ের দূরমাদি মাসি বে ফেলে দিয়ে না খাইও। ইয়া রাসূলুল্লাহ কেন করতাম?
কেন করতাম?
আর নবী খদ্দে তোমার আর ফানির মধ্যে, দুধের মধ্যে, শরবতের মধ্যে যদি খন কারণে মাসি বসে দিয়ে ফালিয়া গমিসহু কুল্লাহু, হদে মাসি বেড়ে আগে ফানির মধ্যে ডুবাই দ, ফানির ভিতরে ডুবাই দ, এবারে এন করে ঢুকাই দিবা, পানির ভিতরে ডুবাই দিবা, এ দূরত ফেলি দিবা, তারপরে তুমি পানি এগিন পান করিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানির মধ্যে উগু ছোট্ট মাছি যদি ফরত দিয়ে এবাই ফেলি দিয়ে রে পানি এগিন তো খাইতে পারি। আর নবী খদ্দে ন ন, এবারে ডুবাই দনের পরে পান করিবা দে। কেন? আর খোদা এই মাছ ইবারে দুই ডানা দিয়ে দে, এক ডানার ভিতরে জহর আরেক ডানার ভিতরে ওষুধ দিয়ে। মাসিবে জানে দে ইবের খন্ডা নাম মাদি বিষ আছে, এখতাল্লাই ইবে বইলে বিষযুক্ত ডানায়ান ফানি মাইদে লাগাইয়ে বই ওষুধ আছে দিয়ান আলোক গড়ি রাখে। তুই যখন এ দূরত ফেলি দিয়ে রে পানি এগিন পান করিবা, ওই বিষাক্ত পানি এগিন তোমার শরীরত গেলে শরীরের মধ্যে তোমার এফেক্ট করিব, তোমার ক্ষতি করিব। এখতাল্লাই মাসি বেড়ে যখন তুমি পুরোপুরি ভাবে পানির ভিতরে ডুবাই দিলা, যেই ডানার মাঝে ওষুধ আছে আলোক করি রাখিল দি, ইয়ান যখন পানিত বাজিব ওই পানি এগিনের মধ্যে আর বিষ থাকতো না, পানি এগিন পান করলে তোমার ক্ষতি নইব, বরং সে তোমার উপকার হইব। বড় করে সুবহানাল্লাহ। তো আর হায়াতুন নবী জিন্দা নবী জানে নাকি নজানে? যারা কর নবী নজানে। আল্লাহ ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, অবন্ধু অনতুন অজানা কিছু নাই, আই খোদা অনরে বেগিন জানা দি, এ তিন এলম আল্লাহ আর নবীরে দিয়ে দে। তাহলে যারা নবীর তুন এলম নাই, নবী নজানো বলে হরিতরা তুন ইমান আছে না হলো নাই। এতাল্লাহ আশেক রসুল বন, গোলামে মুস্তফা বন, নবীর গোলাম বনিত ফেললি আর নবীর আশেক বনিত ফেললি দুনিয়া তো দামি, নষ্ট নইবা, ইজ্জত যাইতু ন, নফসিবা। দুনিয়া তুম বিদায় লনর ফরিও তোমার খবরই মধ্যে হাজার হাজার মানুষ যাইবু দে তোমার সালাম দিবার লাই, জিয়ারত করিবার লাই, ইবা আশেক রসুল আছিল দবা। বড় করে সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক বা?
আহা। তো আঁর নবী হদ্দে, তোঁয়ারা এইভাবে পানি এগিন পান গরো। আঁর নবী তইলে মাছির ভিতরে, ডানার ভিতরে বিষ দিয়ে দে, ওষুধ আছে দে, ইন আঁর দয়াল নবী বেগ্গিন দেখের নাকি ন দেখের? তো আঁর নবী ন দেখিলে হইত কেনে ফারিলো? তইলে বুঝা যাদ্দে খুদার খুদাই এলম বিয়াগ্গিন আঁর নবীর হাছে আছে না? আছে। সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ওষুধ মিলে। সিঙ্গাপুরে যায় অনেকে অসুস্থ হলে, ভালো সেবা আর ভালো ওষুধ মিলে। খাঁটি শেফা পাওয়া যায় নবীর দরবারে, সর্বরোগের চিকিৎসা সেটির ভিতরে, রোগের শেফা পেতে চলো সোনার মদিনা, রোগের শেফা পেতে চলো সোনার মদিনা, সোনার মদিনা আমার প্রাণের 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 Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সালাতুন ইয়া। আল্লাহ নবীরে এলম দিয়ে নাকি ন দে? তো মেরাতত লেখেদ্দে আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি, হদ্দে এই ছোট্ট মাছির ভিতরে 10খান আশ্চর্য হতা, 10খান আশ্চর্য ঘটনা। হদ্দে 1 নাম্বার উম্মেদি আল্লায় মাছি ইবারে ডানা দিয়ে দে দুইয়ান, একখান ডানার ভিতরে বিষ আর একখান ডানার ভিতরে তিরিয়াক, তার মানে ওষুধ। ইয়ান আশ্চর্য হতা ন না? 2 নম্বর আশ্চর্য কথা হলো, এই মাছি ইবে জানে দে ইবার হন ডানার মাঝে বিষ আছে।
কিতাবত লেখেদ্দে যিয়ান বাম ফাক আছে, বাম ডানা আছে, ওই বাম ডানার ভিতরে বিষ, ডান পাশের যিয়ান ডানা আছে, ইয়ানর মাঝে ওষুধ। ইবে ফানিত বইলে বিষ আছে দে ডানা ইয়ান ফানির মাঝে লাগাইয়েরে বইয়্যি। কেন আশ্চর্য হতা, মাছি ইবে জানে দে হন ডানার মাঝে বিষ আছে। কিতাবত লেখের 3 নম্বর আশ্চর্য ঘটনা হলো, এই মাছি এগুনে সাদা সাদা কাপড়ের মধ্যে পায়খানা গরে দে হালা, হালা হোঁঅরর মাঝে পায়খানা গরে দে সাদা। ডঁর গরি হন না সুবহানাল্লাহ। উগ্গো ছোট্ট প্রাণী এই মাছি, ইবার ভিতরে 10খান আশ্চর্য ঘটনা। উজু 4 নম্বর মাঝে কি? চতুর্থ নম্বরে এই মাছি ইবা হদু গাছত ন বইয়ে। আঁরার দেশর মাঝে হদু গাছ আছে না? লাউ গাছ, হদু গাছ। হদে মাছি ইবা ন বইয়ের। ও মাছি, হদু গাছত কিয়াল্লা ন বইয়ো দে? হদে আঁই মাছিয়ে জানি দে, হদু গাছর লই আল্লার নবীর লই সম্পর্ক আছে। আল্লার নবী হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামরে মাছর ফেডত্তুন বাইর গরিয়েরে হদু গাছর নিচদি হদু গাছর ছামার মাঝে রাইক্কে দে। আল্লার নবীর লই বাইজ্জে দে হদু গাছ। নবী দামি দেই, নবীর লই সম্পর্ক রাখিত ফারি গিয়ে দে হদু গাছর দাম বাড়ি গিয়ে। আঁই মাছির ভিতরে এক্কান খাসলত আছে দে, আঁই মাঝে মধ্যে খাসারাত বইয়ি, নাফাকিত বইয়ি, আঁই খাসারাত বইয়েরে, এডিল্লা খাসারা যুক্ত শরীর ইয়ান কেন গরিয়েরে হদু গাছর মাঝে বুয়াইয়ুম? বড় গরি হঅ, সুবহানাল্লাহ। ও মাছি, তোঁয়ার ভিতরে 5 নম্বর যিয়ান আশ্চর্য ঘটনা আছে, ইয়ান কি? হদে ইয়ান অইয়্যে দে, হাজি অল যারা মক্কা শরীফর জমিনত গিয়ন, ও হাজি অল, হজর মৌসুম, হজর জামানার মাঝে মিনা শরীফত যাই কোরবানি গইত্তে লাইগ্গো দে। অবা, আঁরা যদি দেশর মাঝে উগ্গো পশু জবে গইল্লি, ইয়ান দি রক্ত প্রবাহিত অইলি, জাগা ইয়ান একটু দুর্গন্ধযুক্ত অইলি, ইয়ান দি মাছির ঝাঁক আইয়েরে শাঁ শাঁ গরি উড়াল মারে, মাছি বেশি আইয়্যে, ঠিক না বেঠিক অবা? কিন্তু মিনা শরীফর মাঝে হাজি অলে কোরবানি গরেদ্দে, ওই হজর মৌসুমর মাঝে মিনার জমিনত মাছি হদিবে ন যায়। বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
ইয়া হওয়া নই ফাঁসকানই। 6 নম্বর আশ্চর্য ঘটনা কি? 6 নম্বর হল মাসিবা এত বড় বাহাদুর, সদাই খন রাজা বাদশা নচাই, এনে উড়ি উড়ি যায়, রাজা বাদশা সিয়ারাত বই যায় গই, নাগর মাতাত বই যায় গই, ইবার মাতার মাঝে বই যায় গই। এতাল্লাই খলিফা মামুনুর রশিদ।